আমার এই আঠারো করার জায়গায় ধরেন আমার এই সিজনই অ্যালার্ম লইয়া ওই দুন্দুলের সিজনে আমি বেশি তিন মাস চার মাস বেশি, চার মাস আমার এক লাখ ষাট হাজার টাকা আইসে। চার মাস চার মাস এক লাখ ষাট হাজার।
অলরেডি চার মাস এক লাখ ষাট হাজার আছে।
এই চার মাস পর আবার আবার ওইটার আমি এবার এই সিজন দুন্দুলের সিজন শেষ হওয়ার পর আবার এই উশি ধরছি, উশি আষাঢ় মাসে লাগাইছি, মাঘ মাসে শেষ হইবে।
আচ্ছা,
এই ভিতরে ধরেন আবার আল্লাহ দিলে আবার আমাদের এক থেকে দেড় লক্ষ টাকা ইনশাল্লাহ আই যাবে।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি বরগুনা সদরের ছয় নং বুড়িরচর ইউনিয়নের দক্ষিণ বড় লবণগোলা গ্রামে। আমরা কথা বলবো আলমগীর ভাইয়ের সাথে। আমরা তার সাথে তার ক্ষেতে আমরা এখন এই মুহূর্তে আছি। উনি এইখানে ছয়ত্রিশ শতক জমিতে উনি বারো মাসই এখানে সবজি চাষ করেন সর্জন পদ্ধতিতে।
শতাংশ।
আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনি এখানে ঘুরেছেন, বিভিন্ন জায়গায় দেখছেন ব্যাপক তার সিমের ফলন হয়েছে এবং ইনি আশা করতেছে, আশাবাদী যে বছর তিনি প্রায় আড়াই থেকে তিন লক্ষ টাকা শুধু সিম বিক্রি করবে মনে করেন। এবং তার সিমে এখন পর্যন্ত তিনি শুরু থেকে যখন বাজারে উঠেছেন তখন একশো চল্লিশ টাকা তিনি কেজি থেকে শুরু করেছেন, এখনও তিনি পঁচাশি টাকা নব্বই টাকা তিনি হুম পাইকারি বিক্রি করেন। তারপরে আলমগীরের সাথে কথা বলি এখন। হ্যাঁ আলমগীর ভাই, আপনাকে ধন্যবাদ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলমগীর ভাই, আসলে আমরা আসছি আপনার সাথে একটু কথা বলবো, আর আপনার সাথে তো দীর্ঘদিনই আমার সম্পর্ক, দীর্ঘদিন পরিচয়।
জি
আপনার এই যে উদ্যোগটা নিলেন, আপনি সিম চাষ করতেছেন এবং এই সিমের আপনার একটু সফলতা বলেন।
জি
আপনি, আমি তো মনে করি এই বয়সেও আপনি এই প্রায় ষাটের উপরে বয়স, আপনি অত্যন্ত সচ্ছল এবং কঠোর পরিশ্রম করেন এবং এটা সফলতা আপনি পেয়েছেন বারো মাস সবজি চাষ করে এই সরঞ্জাম পদ্ধতিতে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আমি আমি
আপনি এই সিম সম্বন্ধে একটু আপনাকে জানতে চাই, এই সিমটা আপনি কত টাকা বিক্রি করেছেন এখন পর্যন্ত এবং আরো সামনে কত টাকা বিক্রি করতে পারবেন আপনি আশা করেন, এটার আপনার সফলতা কতটুকু হবে আপনি মনে করেন?
এই সিম এই সিমটা ইনশাল্লাহ এটা বারো মাসই ফলে, বর্ষার সিজনও দিলেও ফলবে আর এই সিজনও হইলো ফলে, বারো মাসই ফলে। এটা এটা স্থানীয় আর কি দেশীয় ফল। এই এটা ধরেন এই বছর আমি একশো চল্লিশ টাকা প্রথম শুরু হইতে কেজি পাইছি পাইকারি, পাইকারি রেটে একশো চল্লিশ টাকা পর্যন্ত। ধরেন আমার এখন এই সিজনে আমার লাগাইছি এটা আষাঢ় মাসে, প্রথম আষাঢ় মাসে লাগাইছি। আষাঢ় মাস হইতে কোনো ধরেন মাঘের তিরিশে পর্যন্ত আমার এক থেকে দেড় লক্ষ টাকা নামবে, এই আশা করি ইনশাল্লাহ।
আপনি আশা করেন যে আপনি এই পর্যন্ত?
এক থেকে দেড় লক্ষ টাকা নামবে। ছয়ত্রিশ শতাংশ জমি, আঠারো করা ছয়ত্রিশ শতাংশ। এই আর প্রথম এই যে এই আগে পর্ব গেছে শেষ তিরিতে পয়লা বৈশাখ হইতে কোনো আমি দুন্দুল ছিলাম, মিনা মিনা যেটা বলে মিনা, ওই মিনা দিলাম।
জি জি হ্যাঁ হ্যাঁ
ওই মিনা বেচছি এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা মিনা বেচছি।
এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি করছেন।
মিনা এই পরবর্তীতে আবার আমি আষাঢ় মাসে এই সিম রুইছি, এই সিম রুইছি আমি আষাঢ় মাসে রুইছি।
এর পরবর্তী আপনি সিম দিয়েছেন,
আর এই কার্তিকের পহেলার দিক দিয়া আর কি একশো চল্লিশ টাকা পর্যন্ত শুরু করছি কেজি।
চল্লিশ টাকা থেকে শুরু করছেন।
এই তো সে সময় ধরেন বিশ কেজি তিরিশ কেজি নিছি। আর এখন ধরেন পাঁচাশি নব্বইটা একশো টাকা চলে। এখন চার মন সপ্তাহে নামে এই বিক্রি হয়।
তাহলে আপনার এটার রহিম ভাই আপনি জানেন সিমের প্রায় নব্বই থেকে পঁচানব্বই দিনে প্রথম ফসল হারভেস্ট করা হয় এই সিম, তাই না?
হ্যাঁ জি,
নব্বই থেকে পঁচানব্বই দিন থেকে সে প্রথম হারভেস্ট করে, এ থেকে আপনি আরো দীর্ঘদিন পর্যন্ত এটা হারভেস্ট করবেন এবং এটা
এটা দীর্ঘ ধরেন এখন হয়তো কোনো মাঘের তিরিশে পর্যন্ত বেচতে পারবেন।
মাঘে তিরিশে পর্যন্ত একটানা বিক্রি করবেন।
হ্যাঁ, একটা না মাঘের তিরিশে পর্যন্ত বেচিয়া শেষ করিয়া ওই মাঘের তিরিশে পর্যন্ত বেচি আবার গাছ কাটতে পেলাম, কাটতে ফেলাই পরিষ্কার করে এবার মাটি চুড়ি উঠিয়ে উঠিয়ে এবার পাতলা সাতলা লাগিয়ে পরিষ্কার করিয়া আবার নতুনভাবে আবার শুরু করবো।
হুম হুম।
ওই ওই আবার কদু মিনা এইগুলো আবার ওই সে সময় শশা টশা এইগুলো আবার শুরু করবো। শুরু করার পর আবার ধরেন ওই বৈশাখে লাগামো, আবার ধরেন আষাঢ় মাসে শেষ হয়ে যাবে এগুলো। আষাঢ় মাসে শেষ হয়ে যাওয়ার পর এইবার আবার আমরা এই লাগামো, ওই এই আবার এই সিমি লাগামো। এই
আচ্ছা, আলমগীর ভাইয়ের কাছে আপনি শুনলেন যে এখানে তিনি বারো মাসই সবজি চাষ করেন, একের পর এক পর্যায়ক্রমে উনি বিভিন্ন সবজি চাষ করেন, প্রত্যেকটা সবজিতেই উনি আগাম আগাম চাষ করেন, যে কারণে ওনার ফসল ভালো উনি পায় এবং বাজার মূল্য উনি ভালো পায়। এবং উনি ইতিমধ্যেই আপনি আশা করেন যে এই যে এখানে যদি আপনার আঠারো করা মানে ছয়ত্রিশ শতাংশ যে জমি, এখানে যদি ধান থাকতে আপনার, হ্যাঁ, ধানে যেটা লাভ করতেন তার চেয়ে এটা আপনি মনে করেন আরো দ্বিগুণ ব্যবসা হচ্ছে।
জি জি হুম হুম ধরেন ধরেন এই আমার ছত্রিশ শতাংশ জমিতে ধানে আইতে ধরেন সতেরো থেকে আঠারো
দশ গুণ দশ গুণ বেশি,
হ্যাঁ হ্যাঁ
কাঠি আইতো, তা আঠারো কাঠি ধান পাইতাম আমার আঠারো করায় ধরেন আঠারো কাঠি ধান তো তেমন একটা ভালো ফলে না, তা হ্যাঁ আট থেকে আট নয় হাজার টাকা পাইতাম সর্বমোট এই বছরে, ইন টোটালি বছর মিললে আট নয় হাজার টাকা পাইতাম ওই নাড়াকুটো লইয়া আট
নয় হাজার টাকা, আট হাজার নয়।
হুম
নয় হাজার টাকা পাইতাম। আর আমার এই আঠারো করার জায়গায় ধরেন আমার এই সিজনই অ্যালার্ম লইয়া ওই দুন্দুলের সিজনে আমি বেশি তিন মাস চার মাস বেশি, চার মাস আমার এক লাখ ষাট হাজার টাকা আইসে, চার মাস চার মাস এক লাখ ষাট হাজার।
অলরেডি চার মাস এক লাখ ষাট হাজার আছে।
এই চার মাস পর আবার আবার ওইটার আমি এবার এই সিজন দুন্দুলের সিজন শেষ হওয়ার পর আবার এই উশি ধরছি, উশি আষাঢ় মাসে লাগাইছি, মাঘ মাসে শেষ হইবে।
আচ্ছা,
এই ভিতরে ধরেন আবার আল্লাহ দিলে আবার আমাদের এক থেকে দেড় লক্ষ টাকা ইনশাল্লাহ আই যাইবে।
আলমগীর ভাই, আপনি তো এখানে চাষ করেন, চাষাবাদের আগে আপনার জমিতে কিভাবে চাষাবাদ করেছেন এবং আপনার এই যে জমিতে কি সার ব্যবস্থা করে আপনি চাষ করেছেন এবং পরবর্তী আপনার এই সিমে আপনি মনে করেন সিমে আসলে বড় ধরনের কোনো পোকা আক্রমণ হয় কিনা বা কোনো ক্ষতি হয় কিনা, বা ক্ষতিতে আপনি কি কি সম্মুখীন হয়েছেন এবং আমরা যে পরামর্শ দিচ্ছি অনুযায়ী ব্যবস্থা নিয়েছে তাদের সফলতা হয়েছে, বলেন।
জি হুম এটা এটা ধরেন ওই নিম পাতা আছে না, হ্যাঁ নিম পাতা আছে না, ওই নিম পাতা এক লিটার পানির পরিমাণের মধ্যে দিয়া আধা কেজি বা যে পরিমাণ লাগে আধা কেজি পাতা ছড়িয়ে গরম পানির মধ্যে সেদ্ধ করি। ধরেন ওইটা গরম পানির মধ্যে দশ পনেরো মিনিট বা বিশ মিনিট সেদ্ধ করিয়া ওই পানিটা আলাদা সেকি, সেকিয়ে চার পাঁচ দিন রাখি, চার পাঁচ দিন রাখিয়া সেইবার ওই পানিটা আবার ফিরে আবার চার পাঁচ লিটার পানির সাথে মিলাইয়া ওই জিনিসটা আমি স্প্রে করি। হ্যাঁ ওই যে স্প্রে করি এ করলে আমি অন্য অন্য কৃষ্ণকে ঔষধ টৌষধ বা যে বাইরে ওগুলো আমার তেমন একটা লাগে না, এইটি দিয়ে আমি ইনশাল্লাহ সফলতা ভালোই পাই, এগুলো দিয়ে করি। তাছাড়া আবার ধরেন ওই উর্মই আছে না, ছোটোবেলা আমরা উর্মই দিয়ে খেলাইতাম, হ্যাঁ মাঠে খেলাইতাম উর্মই দিয়ে, ওই সব উর্মই পাইলে ওই সব উর্মই সেচিয়া ওইগুলারে জাল দিই, জাল দিয়ে পানির মধ্যে ধরেন রাখি, রাখি অনেক দিন রাখি ওইটারে আর ব্যবহার করি। সপ্তাহে ধরেন আট দিন দশ দিন পর এক কোষ দিই। এই যদি শীতের সিজন বেশি থাকে তাহলে পনেরো দিনে এক এক পিস দেওয়া লাগে, আর শীতের সিজন যদি একটু গরমের সিজন পড়ে তা ধরেন সপ্তাহের মধ্যে একবার।
আচ্ছা, আপনি তো এখানে ভিটামিন ব্যবহার করেন, তাই না?
এই ভিটামিন আমি ওই মাঝে মাঝে যদি লাগে তাই একটু ওই ফ্লোরা ব্যবহার করি, এই এসিআই ফ্লোরা ব্যবহার করি।
ফ্লোরা, ফ্লোরা এসিআই ফ্লোরা। আচ্ছা
ওই জিনিসটা যদি আমার গাছের কোয়ালিটি যদি একটু খারাপ দেখি, গাছের কোয়ালিটি একটু খারাপ দেখলে আমি ওই ফ্লোরাটা ব্যবহার করি।
আচ্ছা, ধন্যবাদ আলমগীর ভাই।
হ্যাঁ
আসলে আপনারা এইমাত্র শুনলেন আলমগীর ভাইয়ের কাছ থেকে যে আসলে আমরা যে বিষমুক্ত যে সবজিটার বিষয়, যেটা আমাদের মূল লক্ষ্য এখন। সবজি আসলে আমরা খাই, বাজারে বিভিন্ন ক্রেতা কিনে নিয়ে যায়, আসলে কিন্তু আলমগীর ভাই চাষ করে বা তার মতো একজন সচেতন কীটনাশক ব্যবহার করলে আসলে মানুষের বিভিন্ন রোগ প্রতি রোগের আক্রমণ হতে পারে, রোগের বিভিন্ন দেখা দিতে পারে, বিভিন্ন রোগ এই যে কীটনাশক ব্যবহার, অতিরিক্ত কীটনাশক ব্যবহারের কারণে।
জি,
অথবা অনেক কৃষক আছে আপনার আজকের কীটনাশক প্রয়োগ করছে, কালকের বাজারের দিন বাজারে নিয়ে গেছে। এটা আসলে অত্যন্ত দুঃখজনক। আমরা সচেতন করতেছি কৃষকদের, এবং এটা হলে আরো রোগ রোগ ব্যাধি বাংলাদেশের মানুষের ভিতরে বেশি ছড়াবে। যে কারণে আলমগীর ভাইয়ের কাছ থেকে আপনারা শুনেছেন।
আপনারা এখন যে পণ্যটি দেখছেন এটি হচ্ছে ট্যাবলেট সার বা সিলভামিক্স ট্যাবলেট। গাছের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা পূরণ করতে অনবদ্য এই ট্যাবলেট সার গাছের জন্য অনন্য ভূমিকা রাখে। প্রতিটি ট্যাবলেট সারে গাছের প্রয়োজনীয় উপাদান পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফরাস, ম্যাগনেসিয়াম প্রয়োজন অনুপাতে মেশানো আছে এবং এর এনপিকের অনুপাত সতেরো সতেরো দশ। সব ধরনের গাছে ব্যবহার উপযোগী এই ট্যাবলেট সার বছরে দেকাল বেঁচে থাকে এমন গাছের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। এছাড়া টব বা সরাসরি মাটিতে লাগানো গাছে প্রয়োগ করা যায় এই সার। তো বন্ধুরা, আপনারা জানেন এই পণ্যটি আপনারা পাবেন পাইকারি এবং খুচরা দুই ভাবে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো এবং অন্যান্য মাধ্যমে ফোন করেও পণ্যটি অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ আলমগীর ভাইয়ের কাছ থেকে তার এই সবজি চাষের সফলতা শুনলেন এবং তিনি এখানে আসলে বারো মাসই করেন। আপনি রহিম ভাই, এই যে বয়সে তিনি কিন্তু ষাটের উপরে তার বয়স, এই বয়স পঁয়ষট্টি বয়স, এই পঁয়ষট্টি বছর বয়সেও তার অত্যন্ত কঠোর পরিশ্রমের সাথে উনি সবজি চাষ করে সফলতা হয়েছে।
আমার পঁয়ষট্টি বয়স, পঁয়ষট্টিতে চলে।
ওনার দুটো ছেলে কিন্তু প্রবাসে থাকে, প্রবাসী, কিন্তু উনি তাদের টাকার জন্য বা অর্থের জন্য বসে থাকে না, নিজের পরিশ্রম নিজেই করেন এবং তিনি সফলতা তার কাছ থেকে শুনছেন।
জি
ইনি বারো মাসই এটা করতে চায় এবং দীর্ঘদিন আমরা তাদের আসলে ওই ধরনের সাপোর্ট না দিলেও আমরা কারিগরি সাপোর্ট দিই তাদের সাথে। অন্য আমাদের যে কোনো সিমের সমস্যা হইলে বা তার আহ, লাউতে সমস্যা, মিষ্টি কুমড়া, যে সবজি তিনি চাষ করে আমাদের সাথে কিন্তু পরামর্শ করেন, আমাদের পরামর্শ তারা তিনি কিন্তু গ্রহণও করেন। আমরা যেভাবে তাকে বলে দিক নির্দেশনা উনি শোনেন এবং ওনার সফলতা।
আমরা ধরেন তাদের তাদের দিয়েও আমরা যদি আমার যদি কোনো পর্যটন যদি কোনো বুদ্ধি বিবেচনা তার পরামর্শ নেওয়া লাগে, আমি এই জাকারিয়া এবার দিয়ে, সে আমার বন্ধু মানুষ, ভালো পরিচয় সম্পর্ক তার লাগে আমার লাগে দীর্ঘদিন পরিচয় বিদায় আমি তাদের দিয়ে সমস্ত সুযোগ সুবিধা পাই।
ধন্যবাদ।
এই এই যে কোনটা কি লাগে, কোন সময় কি হয়, আমি তাদের ফোন দিলে আমার আসে, আই আমার লাগে যোগাযোগ করে, আমার দেখাশোনা করে, এই আমি তাদের দিয়ে সুযোগ সুবিধা পাই।
করেছেন। আশা করি আহ, এই সফলতা অন্য আরো কৃষক, আমি মনে করি যে আরো অন্যান্য কৃষক যারা রয়েছেন তারাও এই আগ্রহ সর্জন পদ্ধতির মাধ্যমে সবজি করে তারা স্বাবলম্বী হবে। আব্দুর রহিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই সফলতা আলমগীর ভাইয়ের এখানেই শেষ নয়, আবারও সামনে কোনো সফলতার কোনো ষাটের উপরের বয়সের কৃষকের সফলতা আমরা শুনব।